হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর কালেকশনে। দেখতেই পাচ্ছেন আমার প্রিয় কালার দিয়ে একটা খুব সুন্দর ডিজাইন সাজানো হয়েছে। হ্যাপি হ্যাপি খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক কম প্রাইজে। যারা চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনে ব্যবসা করবেন তাদের জন্য ভিডিওটা খুব জমজমাট হবে। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর জর্জেটের উপরে, সিল্ক তো হচ্ছে পরের কথা, এক নাম্বার জর্জেটের উপরে টু পিস কালেকশন। অনেকেই আছে টু পিস খুঁজছেন, মানে একদম আনকমন যেটি ওগুলা। তো সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে সবাই আমাদের পেয়ে যাবেন। বাচ্চা থেকে বড়দের যত ড্রেস আপনারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছে অর্ডার করে অর্ডার করে দিয়ে বানিয়ে নিতে পারেন। আজকে শুধু দুইটা স্যাম্পল দেখাবো, যেমন প্রথমে একটা দেখাইছি, যে এখন একটা দেখাচ্ছি, খুবই এক্সপেন্সিভ। দেখতেই পাচ্ছেন সালোয়ারটা কিন্তু প্লাজো টাইপের থাকবে, একদম প্রিন্টে প্রিন্টে কিন্তু সেরা করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্রোডাকশনগুলো আপনারা দেখবেন নিবেন। আর এই যে দেখেন কি সুন্দর আনকমন কালার দিয়েছি, দেখতেই পাচ্ছেন এত সুন্দর। হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করা হয়েছে, কাছ থেকে বুঝবেন না আপনারা, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দূর থেকে না বুঝলে। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর গোলাপ প্রিন্টের উপরে একদম নিচেও কিন্তু খুব সুন্দর সেরাভাবে প্রিন্ট করা হয়েছে প্রত্যেকটা ডিজাইন। আমি কিন্তু দেখাচ্ছি ম্যাক্সিমাম দুইটা করে কালার দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের দিব। তো যারা শুধুমাত্র ব্যবসার জন্য প্রোডাক্ট খুঁজছেন দেরি না করে চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আর আসতে না পারলে তো কোনো সমস্যা নেই, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে। বিশেষ করে রবি নাম্বার হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা আসবেন, শুধুমাত্র পাইকারি রবি নাম্বার হোয়াটসঅ্যাপে এসে স্ক্রিনশট দিবেন, কিংবা আপনারা কোন কালেকশন নিতে চাচ্ছেন, one piece two piece top যা যা লাগবে আমাদের এখান থেকে পছন্দ করে নিতে পারেন। চাইলে ভিডিও কলে আমাদের সাথে কথা বলতে পারেন। আর যারা কন্ডিশনে প্রোডাক্ট নেবেন, সারা বাংলাদেশ তুই আমরা বাইরেও মাল পাঠাচ্ছি, বাহিরের অনেক মানুষ আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে মাল বানিয়ে নিচ্ছে, বাংলাদেশ তো অ্যাভেলেবেল। দীর্ঘ এগারো বছর ধরে আপনাদের আপনারা আমাদের পাশে আসছেন, থাকবেন, এই আশায় কিন্তু আমরা কাজ করি। তো সব সময় আমাদের পাশে থাকবেন এই আশায় কিন্তু আমরা আগায় যাচ্ছি। আসবেন। সবচেয়ে অনেকে মনে করে, যারা চিনে না তারা মনে করে এটা অনলাইন শপ, হয়তো এটা অনলাইন শপ, যেহেতু অনলাইনে ভিডিও দেখছি তারা মনে হয় শুধু অনলাইনে সেল করে। আমরা শুধু অনলাইনে সেল করছি না এবং আমরা কিন্তু খুচরাও করছি না, আমরা শুধুমাত্র পাইকারি বান্ডেল ওয়াইজ বান্ডেল প্রোডাক্ট দিচ্ছি। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন অনলাইনে, এটা শুধু আমরা প্রচার করছি আপনার জন্য। এই যে আপনি দেখতেছেন আপনার জন্য কিন্তু এটা তৈরি করেছি, কেননা আমাদের সন্ধানটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়েছেন, এছাড়া কিন্তু পেতেন না। এজন্যই আমরা এই তিন বছর ধরে এটা ভিডিওটা দিচ্ছি। আস্তে আস্তে হয়তো তিন বছর পর আজকেই আপনার সামনে চলে গেছে ভিডিওটা। আর যারা পুরনো, যারা একটু হাতার ডিজাইনটা সামনে দিও, যারা পুরনো আসো তারা, তাদেরকেও বলছি, তারা তো সব সময় আমাদের পাশে আপনারা আসেন, থাকবেন, সব সময় আসেন। আপনারা অর্ডার দিয়ে বানাই নিচ্ছেন বাচ্চাদের ড্রেস, বড়দের dress, tops, boutique three piece. যেহেতু এখানে ছয়জন ওনার জানেন, তারা চলে আসবেন। আমরা কিন্তু কোনো মার্কেটে না, আমরা হচ্ছে সরাসরি কারখানা থেকে তৈরি করে হাউস ওয়্যার হাউসে চলে আসবেন। এখানে আসলে হাজার হাজার কালেকশন আছে, নিতে পারবেন। অবশ্য ছোট একটা ফ্ল্যাট মনে হয়, কিন্তু আপনার কি কি প্রোডাক্ট লাগবে বলবেন, আমরা দিব। আমাদের হয়তো বড় বড় শোরুম নেই, কিন্তু আমাদের একটা হাউস আছে। আপনার দোকান সাজাতে যা যা প্রয়োজন হবে তাই আমরা দিতে পারবো। আসবেন, দেখবেন, তারপর হচ্ছে কালেকশন নেওয়ার বিষয়। আমি বলবো না শুধু আমাদের কাছ থেকে নেন, আমাদের কাছ থেকে নেন, আমি বলবো আসেন, বসেন, প্রোডাকশন দেখেন, যদি ভালো লাগে তারপরেই প্রোডাক্ট নেবেন। আর যদি মনে হয় দামে অন্য জায়গা থেকে দামে এবং মানে ভালো দিচ্ছি, তাহলে তো আর কোনো কথাই নেই, সারা বছরের জন্য আমাদের কাস্টমার হয়ে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে কিন্তু আমাদের ধামাকা কালেকশন, অনেক সুন্দর সুন্দর হিজাবি গাউন চলে এসেছে ওলনা সহকারে, ওলনা ছাড়া, ওলনা সহকারে সব ধরনের গাউন কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আর এছাড়াও কিন্তু boutique three piece, party three piece, বাচ্চাদের ড্রেস, টপস, টুপি সব কিছু কিন্তু তৈরি হয়ে আসছে, নতুন নতুন কালেকশন সবগুলোই পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।